হঠাৎ করে সেদিন ছোট দুই ভাই খুবই বায়না করলো যে ফুচকা খেতে যাবে, তাদের দুলাভাই এসেছে, তাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। তারপর আর কি করার, সবাই রেডি হয়ে ফুচকা খেতে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর সেদিন হচ্ছে আপনাদের ভাইয়া আসার পরের দিন আমরা হচ্ছে একটু বিকালবেলা ঘুরতে বের হয়েছিলাম। আর আমার ছোট দুই ভাইয়ের বায়না ছিল যে আপু আমরা ভাইয়া আসলে ফুচকা খেতে যাব। তারপরে এই তো সবাই রেডি হয়ে তারপরে তো ঘুরতে বের হয়ে মানে ফুচকা খেতে চলে যাচ্ছে। আর আমার ছোট দুই ভাই তো অনেকটা খুশি যে তাদের অনেক দিন পর এরকম ঘুরতে নিয়ে গেলাম। আর তারা শুধু ফুচকাই খাবে, আমাকে তো তাও আমি বাড়িতে যাওয়ার আগে থেকেই বলছিল যে ভাইয়াকেও নিয়ে আসবো, আমরা সবাই মিলে ফুচকা খেতে যাব। তারপরে ফাইনালি আজকে তাদের মনের ইচ্ছাটা পূরণ করলাম। আর এই তো ফুচকা খেতে চলেও এসেছি। আর আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে ফুচকা অর্ডার দিয়ে এখন বসেছিলাম সবাই মিলে। আর বসে থাকতে থাকতে এদিক দিয়ে হচ্ছে ফুচকাও চলে এসেছে। আর ফুচকাগুলো দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, খেতে আরও বেশি মজা ছিল। আমার তো এখন দেখে আরও মানে আবার খেতে ইচ্ছা করছে। আর আমার ছোট দুই ভাই প্রচুর খুশি। আর তারা দুজনে হচ্ছে ফুচকা খেয়েছে আর আমরা দুইজনে চটপটি খেয়েছিলাম। আমার ছোট দুই ভাই ওরা দুইজনেই মাদ্রাসায় পড়ে, তারা দুইজনেই বোর্ডিংয়ে থাকে আর বাসায় সচরাচর থাকে না। আমি অথবা আমার বড় বোন দুইজনের কেউ যদি বাসায় যাই তাহলে হচ্ছে তারা দুজন ছুটি নিয়ে দুই একদিনের জন্য হয়তোবা ঘুরতে আসে। আর ঘুরতে আসার পরপরই আপুদের কাছে বায়না করে, আপু কোথাও ঘুরতে নিয়ে যাও। তারপরে দুই বোনই কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। আর এবার হাতে খুবই সময় কম ছিল, তাই শুধু ফুচকা খাওয়াতেই নিয়ে চলে এসেছি। তারপরে বাসায় চলে এসেছি সন্ধ্যার মানে 8টার দিক দিয়ে চলে এসেছি আমরা। এদিক দিয়ে আমি আবার যাওয়ার আগে বসনিয়ন আটার রুটি মাখিয়ে গিয়েছিলাম, বসনিয়ন রুটি বানাবো আজকে। এর জন্য এখানে গোলাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে ছোট ছোট করে সবগুলো রুটি যেন সমান হয় এর জন্য ছোট ছোট গোলা তৈরি করে নিয়েছি। এখানে তাও 10টার মতন গোলা তৈরি হয়ে গিয়েছে। তারপরে এখন আমি একদিক দিয়ে রুটি বানিয়ে নিচ্ছিলাম আর আরেক দিক দিয়ে আম্মু হচ্ছে বসনিয়ন রুটিগুলো ভেজে নিচ্ছিল। আর অনেক দিনই হয়ে গিয়েছে বাবার বাড়ি থাকা, কালকে থেকে আর হয়তো বা থাকা হবে না। আব্বু আম্মুকে খুব মিস করব আমি। আব্বু আম্মু সবারই মন খারাপ যে আরও কিছুদিন থেকে যাও। এখন কি আর বলবো, আব্বু আম্মুকে অনেক বুঝিয়ে শুনিয়ে বললাম যে আমি আবার আসবো দু একদিন পরে, তোমরা মন খারাপ করো না। আর অনেক দিন থাকার কারণে আব্বু আম্মু খুবই মন খারাপ করছিল। আম্মু বাসায় একা একা থাকে, ছোট দুই ভাই তো বোর্ডিংয়েই থাকে, দুইজনেই অনেক মন খারাপ করে আছিল। তারপর বুঝিয়ে শুনিয়ে তারপরে এদিক দিয়ে আবার হচ্ছে রুটিগুলো ভেজে নেওয়া শেষ। তারপর রাতে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিব। আর আমার বিশেষ করে বেশি ভালো লাগে সবাই যখন একসাথে হই, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করতে আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে এই তো আম্মু একদিক দিয়ে হচ্ছে বসনিয়ান রুটিগুলো ভেজে নেওয়ার শেষের দিকে আমি আর এক দিক দিয়ে সব গরুর গোস্ত টোস্ত সব গরম করে প্লেট বাটি সব নিয়ে হাজির হয়ে গিয়েছি, সবাই একসাথে বসে খাবো বলে। আর এদিক দিয়ে এতটাই বৃষ্টি হচ্ছিল যে কারেন্টটাও চলে গিয়েছে। তারপর আর কি করার, অন্ধকারে সবাই লাইট ধরে ধরে খাওয়া দাওয়া করছিলাম।
আর আমি সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিলাম, আর পাশাপাশি তো গল্প করছিলামই। আর আমার খেতে খেতে গল্প করতে বেশি ভালো লাগে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।